আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। kichui pari na english course-এর আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে তাহমিনা। তো আজকের ক্লাসে আমরা কি শিখব? আজকের ক্লাসে আমরা শিখব হু। হু মানে হচ্ছে কে, হু মানে কে। তো এই হু দিয়ে কিভাবে কোশ্চেন করতে হয় এবং অ্যান্সার করতে হয়, এই ক্লাসে আমরা এগুলোই শিখব। So without any further ado, let's get into the video. বাংলাতে কে দ্বারা প্রশ্ন করলে আমরা ইংরেজিতে কি লিখব? হু লিখব, হু ইউজ করব। ওকে, ফার্স্ট ওয়ান হচ্ছে তুমি কে? তুমি কে? ইউ হচ্ছে, ইউ মানে কি? তুমি। কে দিয়ে প্রশ্ন করলে কি করব? Who use করব। Are you এর সাথে কি এম is আর বসে না, বসে হচ্ছে আর। ওকে, পরবর্তীতে এই ভার্ব নিয়ে অবশ্যই কিছু ক্লাস থাকবে যেখানে একদম ডিটেলসে বলা হবে ইনশাল্লাহ। ওকে, তাহলে প্রথম কোশ্চেনটা কি? তুমি কে? Who are you? Answer আমরা এভাবে দিতে পারি যার যার নাম অনুসারে, I am Sabina, I am Mim, I am Shihab. যে যার নাম অনুসারে এটার অ্যান্সার আমরা দিতে পারি। ওকে, আমি হই সাবিনা। তুমি কে? আমি হই সাবিনা। ওকে, নেক্সট হচ্ছে ওইটা কে? ওইটা কে? এই ওইটার ইংরেজি কি? ওইটার ইংরেজি হচ্ছে দ্যাট। ওইটার ইংরেজি হচ্ছে দ্যাট। আমরা এর আগের ক্লাসে এই this, that, this, those এই বিষয়গুলো একদমই ক্লিয়ার হয়ে এসেছি। ওকে, তো ওইটা কে? Who is that? ওইটা কে? Who is that? Answer আমরা এভাবে বলতে পারি, that is my brother Shihab. That is my brother Shihab. কি? ওইটা হয় আমার ভাই শিহাব। ওইটা হয় আমার ভাই শিহাব। ওকে, নেক্সট হচ্ছে এইটা কে? এইটা কে? Who is this? তাহলে ওইটার ইংরেজি হচ্ছে দ্যাট, এইটা এর ইংরেজি হচ্ছে this. Okay, who is this? This is Najid. এইটা হয় নাজিদ, এইটা হয় নাজিদ। ওকে, হু দ্বারা নেক্সট কোশ্চেনগুলো হচ্ছে তুমি কার সাথে আছো? তুমি কার সাথে আছো? কি? তুমি কার সাথে আছো? তাহলে কে বা কার এই টাইপের যদি এই বাংলাতে এই ধরনের কথা দিয়ে কি করতে হয়, কোশ্চেন করতে হয়, তাহলে ইংলিশে আমরা কি লিখব? হু লিখব। কি লিখব? হু লিখব। তাহলে কি কোশ্চেনটা হচ্ছে তুমি কার সাথে আছো। এখন আমরা ইংলিশে কিভাবে লিখব? Who are you with? Who are you with? এই উইথ মানে হচ্ছে সাথে। উইথ মানে কি? সাথে। তুমি কার সাথে আছো? Okay, I am with my friends. I am with my friends. আমি আমার বন্ধুদের সাথে আছি। আমি আমার বন্ধুদের সাথে আছি। ওকে, সে কে? সে কে? বাংলাতে এই সে ওয়ার্ডটা ইংরেজিতে দুইভাবে ব্যবহৃত হয়। হি বললে ছেলে এবং শি বললে মেয়ে। সো বাংলাতে একই, শুধুমাত্র এই সে বলা হবে, কিন্তু ইংরেজিতে আসলে ছেলের ক্ষেত্রে হি এবং মেয়ের ক্ষেত্রে শি হবে। Okay, who is he or she? Answer হচ্ছে he is my brother. He is my brother. সে হয় আমার ভাই। সে হয় আমার ভাই। তাহলে শি দ্বারা লিখলে আমরা কিভাবে লিখব? She is my sister. She is my sister. তাহলে আমি কি বললাম? হি এর ক্ষেত্রে হচ্ছে কি, হি হয় হচ্ছে ছেলের ক্ষেত্রে এবং শি হয় হচ্ছে মেয়ের ক্ষেত্রে। ওকে, নেক্সট হচ্ছে আমি কে? আমি কে? Okay, who am I? Who am I? আমি কে? I am Tahmina. I am Tahmina. আমি হই তাহমিনা। ওকে, তাহলে কি শিখলাম? কে বা হচ্ছে কে বা কার দ্বারা কোশ্চেন করলে অবশ্যই আমাদের হু ইউজ করতে হবে। ফার্স্ট ওয়ান হচ্ছে who are you with, তুমি কার সাথে আছো। Who is he or she, say K. Who am I, আমি কে। ওকে, মুভিং অন। হু দিয়ে নেক্সট কোশ্চেনগুলো হচ্ছে কাজটা কে করবে? কাজটা কে করবে? Who will do the work? Who will do the work? কাজের ইংলিশই হচ্ছে ওয়ার্ক। ওকে, কে করবে? কে করবে? Okay, who will do the work? Answer হচ্ছে Samia will do the work. কে করবে? সামিয়া কাজটি করবে। সামিয়া কাজটি করবে। এখানে কি? এখানে কিন্তু ফিউচার অর্থাৎ ভবিষ্যতে বোঝাচ্ছে। আমি অলরেডি এগুলো আলোচনা করেছি এবং নেক্সটে আমরা অবশ্যই এগুলো বিস্তারিত আলোচনা করব। তারপরের প্রশ্ন হচ্ছে খাবারটা কে খাচ্ছে? খাবারটা কে খাচ্ছে? খাবারের english কি? খাবারের english হচ্ছে ফুড। কে খাচ্ছে? ইট মানে কি? খাওয়া। ওকে, ইটিং, খাচ্ছে। Who is eating the food? খাবারটা কে খাচ্ছে? I am eating food. খাবারটা কি আমি খাচ্ছি। I am eating food. খাবারটা আমি খাচ্ছি। ওকে, সেখানে কে যাচ্ছে? সেখানে কে যাচ্ছে? এই সেখানের english হচ্ছে দেয়ার। সেখানের english হচ্ছে দেয়ার। কে যাচ্ছে? যাওয়ার english কি? গো। তাহলে যাচ্ছে, কন্টিনিউয়াস চলছে। সো এটা হচ্ছে গোয়িং, is going. এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অবশ্যই আলোচনা করব। Who is going there? সেখানে কে যাচ্ছে? Who is going there? বলতে পারি Mina and I are going there. Mina and I are going there. অনেকের কাছে প্রশ্ন হতে পারে এখানে কেন অ্যাম হলো না? এখানে কি দুজনকে বোঝাচ্ছে না? এই মিনা আই দুজন না? সো এগুলো তো সিঙ্গুলার না, এটা কি প্লুরাল। তাহলে কি হলো? আর হবে। So Mina and I are going there. Okay, তো আমরা কি শিখলাম? হু হচ্ছে, হু দ্বারা কোশ্চেন করলে কিভাবে অ্যান্সার করতে হবে? হু দ্বারা কোশ্চেন করলে আমাদের অ্যান্সার করতে হবে হচ্ছে এই যে ফার্স্ট ওয়ান হচ্ছে who will do the work, এটা কি কাজটা কে করবে? অ্যান্সার কিভাবে আসবে? Samia will do the work. এই যে will do the work ঠিক আছে, এখন শুধু কে, এই কে হচ্ছে সামিয়া। ওকে, খাবারটা কে খাচ্ছে? খাবারটা কে খাচ্ছে? এইখানে eating food, eating food. So I am eating food. আয়ের সাথে কি বসে? আয়ের সাথে অবশ্যই ইজ বসবে না, আয়ের সাথে বসবে অ্যাম বসবে। নেক্সট কি? Who is going there? সেখানে কে যাচ্ছে? Mina and I. শুধু আই হলে এখানে কি হতো? অবশ্যই এখানে অ্যাম হতো, কিন্তু এখানে মিনা অ্যান্ড হচ্ছে আই, দুজনকে বোঝাচ্ছে না। সো I আর আমরা কি একসাথে এখানে প্লুরাল বোঝাচ্ছে, সো আর ইউজ করা হয়েছে গোয়িং দেয়ার। তো আশা করি এই হু দিয়ে প্রশ্ন এবং অ্যান্সার কিভাবে করতে হয় আপনারা মোটামুটি ক্লিয়ার। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু কোশ্চেন আর অ্যান্সার শিখব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।